কাজেই এখানে ওই এক ভদ্রলোক বললো যে এখানে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, সব মেয়ে দেখছি, কিন্তু আমরা ইসলামের পক্ষে আমরা কিন্তু এই না। তাই কাজে এইবার আল্লাহর তরফ থেকে আমাদের একটা আসে যে আমরা এবার জাতীয়, এবার আমরা জামাত একটা ভোট দিয়ে ইসলামকে আমরা সহযোগ করি। তাই কাজে আমরা যারা মুসলমান আছি, আমরা আল্লাহ ভরসা করে আমরা ইসলাম পক্ষে এবার আমরা সহযোগিতা আমরা প্রস্তুত। তো কাজে আমরা অন্য পক্ষে যেতে রাজি না, কাজে বিএনপি কাজে জামাত চিটার বাটপার সন্ত্রাসী না। আর ইসলাম পক্ষ থেকে কাজ করে, ন্যায়ের পক্ষে কাজ করে। যে কাজে আমি চাই, হ্যাঁ, আল্লাহর তরফে আমি আল্লাহর কাছে আমার নমাজ পড়তে হবে, আল্লাহ তুমি আমাদের, হ্যাঁ, ইসলামের পক্ষে, জামাত পক্ষে তুমি একটা দাও, মানে তাকে 600 কোটি টাকা তুমি ক্ষমতা দিয়েছো, আমাদের সমাজ তুমি রাখো। বাংলাদেশের তুমি, হ্যাঁ, সর্বপ্রথম ইসলাম পক্ষে তুমি কাজ করেছে, সেই সুবিধা করে দিও। সেখানে আমি বেশি বক্তব্য রাখবো না, এই বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। আল্লাহু আকবার। বাংলাদেশ।